বৃহত্তম টিনের পাইকারি মার্কেট এটা ভাই।
হ্যাঁ, 38 ইঞ্চি পাশ লম্বা যে কোনো সাইজ হয়। এই যে মেশিনের মাধ্যমে আপনাদের কয় ফুটি কয় পিস টিন এগুলা সব বাস করে দিই। ইনসুলেশন ফোম গুলো, এগুলো হলো হিট প্রুফ। হ্যাঁ, এটা হলো ভেন্টিলেটর ফ্যান, এটা হলো অটো ঘুরে।
ভেন্টিলেশন পাখা। আচ্ছা, তো আজকে তো একদম টালি টিনের মেলা বসাই দিছেন ভাই।
হ্যাঁ, আমরা নিজেরাই ইনপুট করে নিয়ে আসি। এরা ওজুখানার সামনে, তারপরে হলো আপনার বারান্দার সামনে যে ব্লু কালার আছে, সবুজ কালার আছে, সাদা কালার আছে, লাল কালার, ফাইবার টিন গুলা, এগুলো আপনার আলোর জন্য ব্যবহার হয়।
সানশেড আলোর
এখানে হলো 36 ইঞ্চি লম্বা হলো যে কোনো সাইজ, 5টা কালার হয়।
আনলিমিটেড, 5টা কালার হয়। আচ্ছা,
হ্যাঁ, মালটা 50 বছরও জং আসবে না। হ্যাঁ, রেড কালার, ব্লু, সবুজ তিনটে বেশি চলে।
50। দর্শক, আবার আমরা বন্দর স্টিল কিং এ চলে এসেছি। যারা পাইকারি দামে টালি tin, profile tin, fibre tin কিনতে চান, এই জন্য চলে এসেছি নয়াবাজার ফ্রেঞ্চ রোড। দেখতে পাচ্ছেন ভাইয়াদের প্রতিষ্ঠান হচ্ছে বন্দর স্টিল কিং। একেবারে হোলসেল সন্ধান দিব আজকে। আমার সাথে আছে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম, একদম বৃহত্তম টিনের পাইকারি মার্কেট এটা ভাই।
হ্যাঁ ভাই, বৃহত্তম সারা বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট। যত জায়গা দেখবেন টিন বিক্রি হয় সব ভাই আমাদের এখান থেকে, নয়াবাজার, ঢাকা পেন্স রোড, নয়াবাজার, এখান থেকে নিতে হবে। এখান থেকে tali tin, profile tin, fibre tin কোথাও নাই, সব এখান থেকে, আমাদের এখান থেকে নিতে হবে। সারা বাংলাদেশের যত আপনার 64 জেলায় যত দোকান দেখেন, যত মাল দেখেন, সব আমাদের এখান ঢাকা নয়াবাজার থেকেই যায়।
আচ্ছা, একটু আমরা তো ঠিকানা বলে দিলাম, আবার একটু বলে দেন আপনি মুখে আমাদেরকে।
যে আমাদের ঠিকানাটা হলো 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। হ্যাঁ, 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। এটা হলো এই যে আপনার বংশাল পুরান চৌরাস্তার সাথে, তাঁতিবাজারের সাথে, নয়াবাজার অপর সাইড মার্কেটেই। হ্যাঁ, আপনার এই যে গুলিস্তান থেকে 30 টাকা রিক্সা ভাড়া নিবে ঢাকা নয়াবাজার।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আপনার যাত্রাবাড়ি থেকে 100 টাকা রিক্সা ভাড়া নিবে। তা আপনার বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা যেখানে আসেন না কেন, এটা আপনার একবারে পুরান ঢাকায় পড়ছে। আপনারা যদি কমলাপুর নামেন, আপনারা আপনার যাত্রাবাড়ি, সাইদাবাদ, কেরানীগঞ্জ, আপনার মতিঝিল, যেখানে নামেন না কেন রিক্সা দিয়ে এখানে সহজে চলে আসতে পারবেন। আসলে আমাদেরকে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিব, বা সরাসরি ঢাকা 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা।
ওকে। তো চলেন আজকে কালেকশন গুলো দেখাই, বর্তমানে বাজারের দাম সম্পর্কে আইডিয়া দিই ভাই, আসেন। তো আজকে তো একদম টালি টিনের মেলা বসাই দিছেন ভাই।
জি ভাই, tali tin, profile tin, fibre tin, আপনি একবারে সব পাইকারি কোয়ালিটিফুল মাল নিতে হলে বন্দর স্টিল আমাদের কাছে আসতে হবে।
ওকে, আমাদের আইডিয়া দেন, এই যে টালি টিন গুলা, এইগুলা আপনার হিসাবটা কিভাবে হয়?
জি,
পাশে, লম্বায়?
এগুলা, হ্যাঁ, এগুলার পাঁচটা হলো ভাই 38 ইঞ্চি।
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে এখানে হলো 38 ইঞ্চি, লম্বা হলো যে কোনো সাইজ, মানে 38 ইঞ্চি পাশ লম্বা যে কোনো সাইজ হয়।
পাশে, হ্যাঁ, আচ্ছা,
আপনার কালার হয় হলো আপনার রেড কালার, ব্লু কালার, তারপরে সবুজ কালার, হোয়াইট কালার এবং ইট কালার, 5টা কালার হয়।
5টা কালার হয়। আচ্ছা, এগুলো আপনার যদি কেউ নেয় সেক্ষেত্রে পাঠানোর ব্যবস্থাটা কি থাকে?
হ্যাঁ, 5টা কালার হয়। যে পাঠানোর ব্যবস্থা ভাই সারা বাংলাদেশে আমাদের পাঠানোর ব্যবস্থা আছে, 64 জেলায় আমাদের সাথে আপনার সমস্ত ট্রান্সপোর্টের সম্পর্ক আছে। তারপর হলো আপনার আমাদের গাড়ির ব্যবস্থা আছে। আপনারা আসলে চলে আসবেন, না হয় আমাদেরকে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা আপনার মাল আপনার লোকেশন মতো একটা বাংলাদেশে যেখানে বলেন ওখানে যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এই যে ভাই Armanitola, English road, north south road, তারপর হলো আপনার বাবুবাজার, মাঠের কোনা, তারপর আপনি যেখানেই বলেন না কেন যত ট্রান্সপোর্ট আছে দোলাই খেলা আমাদের এখানে সব আছে।
হুম হুম হুম
এই 64 জেলায় যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে ব্যবস্থা আছে, আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব।
আর না হয় সরাসরি আপনারা দোকানে চলে আসলে আমরা আপনার এই মালের পরিমাণ বেশি হলে একটা পিক আপ দিয়ে পাঠিয়ে দিব, না হয় আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
ওকে, একটু বলেন টালি টিন এখন এগুলা কিভাবে বিক্রি করতেছেন বলেন।
হ্যাঁ, এগুলা বিক্রি হয় হলো ভাই স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়। হ্যাঁ, স্কোয়ার ফিট, এটার পার স্কোয়ার ফিটটা হলো 65 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো 70 টাকা, এটা হলো 75 টাকা, এটা হলো 55 টাকা। হ্যাঁ, আর এটা হলো 50 টাকা।
হুম
মানে 50 টাকা থেকে শুরু আপনার 85 টাকা পর্যন্ত মাল আছে ভাই। বিভিন্ন কোয়ালিটি আছে, জিঙ্ক অ্যালুমিনিয়ামের ব্যাপার স্যাপার আছে। আপনারা আমাদের কাছে আসবেন, আমরা ভালোকে ভালো খারাপকে খারাপ বলে দিব। আপনার এমনও মাল আছে ভাই 5 বছরে জং চলে আসবে, এমনও মাল আছে ভাই 50 বছরে কিছু হবে না। যেমন এই মালটার মধ্যে দেখেন, মালের গ্লেসিং দেখেন, এই মালটা দেখেন, এই মালটার মধ্যে জিঙ্কের পরিমাণ আছে 550%।
হুম হুম।
এই মালটা 50 বছরও জং আসবে না।
আচ্ছা,
হ্যাঁ, এটা হ্যাঁ 50 বছরও জং আসবে না।
50 বছর আসবে।
এটা হলো জিঙ্ক অ্যালুমিনিয়ামের মাল, মানে আপনার এ গ্রেডের মাল, 4 গ্রেড মাল, ঠিক আছে।
হুম।
আবার এই মালটা দেখেন, এটা আপনার 5 বছরের জং চলে আসবে। এটা হলো আপনার জাস্ট নর্মাল মাল, বুঝছেন?
আচ্ছা,
মানে আপনার জিঙ্ক নাই, এই কদিন পরে এই যে জং পড়ে যাবে এমন। ভাই মেইন হলো কোয়ালিটি, আপনারা কাউকে না কাউকে টাস্ট করতে হবে, টাস্ট করে নিতে হবে। আপনারা আসবেন, আপনারা আসলে আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে কত ফুটি কত পিস টিন মাপটা নেবেন, মাপটা নিয়ে আমাদেরকে কল দিবেন। যদি আপনারা অনলাইনের মাধ্যমে নেন, আমি সব কোয়ালিটি বলে দিব, যেটা নেন আমাদের অনলাইনের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা মাল আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে বা ছোট একটা পিক আপ দিয়ে পাঠিয়ে দিব। আর যদি আসেন না হয় একে সরাসরি দোকানে চলে আসবেন, 40/2 ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা। আপনার
ওকে, একটু সজীব ভাই বলবেন। এরপরে হচ্ছে আমাদের কি দেখাবেন?
হ্যাঁ, এরপর দেখাবো এই যে ভাই প্রোফাইল টিন গুলো। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, এগুলো দিয়েও ভাই এখন ঘর বাড়ি সব হচ্ছে। হ্যাঁ, সব এই যে আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, এটার পাশ হলো 3 ফুট, এখান থেকে এখানে হলো 36 ইঞ্চি, লম্বা হলো যে কোনো সাইজ, ঠিক আছে ভাই।
আচ্ছা, আনলিমিটেড লম্বা।
হ্যাঁ, এখান থেকে আপনার এটির কালার হয় হলো আপনার রেড কালার, ব্লু কালার, সবুজ কালার, হোয়াইট কালার, ইট কালার, মিস গ্রিন কালার, 6টা কালার হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার রেড কালার, ব্লু, সবুজ তিনটে বেশি চলে।
আচ্ছা আচ্ছা,
যেটা নেন এটা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়। হ্যাঁ, স্কোয়ার ফিট, এটার স্কোয়ার ফিটটা হলো 55 টাকা, এটা হলো 60 টাকা, এটা হলো 65 টাকা, এটা হলো 70 টাকা।
স্কয়ার ফিট কত এটা? 55 টাকা।
মানে হলো আপনার 55 টাকা থেকে শুরু আপনার 70 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে। আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে মাপ নিলে আপনি তারপরে আমাদেরকে কল দিলে আমরা সব বলে দিব। মিস্ত্রি আগে যদি ফোন দিয়ে বলেন এই যে টালি টিন, তারপরে প্রোফাইল টিন, তাহলে আমরা রেট কিছু বলতে পারি না ভাই। মিস্ত্রি আগে বললে হয় কি, আপনারা অনেকে ফোন দিয়ে বলেন ভাই 30 হাত বা 40 হাত করে, এইভাবে বললে কিন্তু টিনের মাপ বের করা যায় না, মিস্ত্রি আপনাদেরকে মাপ দিবে।
জি জি, ওকে। এরপরে আমরা হচ্ছে কি দেখবো?
এরপর আসেন ভাই এই যে হ্যাঁ ক্যানোপি শিট গুলা, এগুলোর ভাই এখন অনেক চাহিদা।
ক্যানোপি দেখাই। হ্যাঁ,
এগুলো হলো আপনার এই যে আপনার বিভিন্ন আপনার মসজিদের উজুখানার সামনে, তারপরে হলো আপনার বারান্দার সামনে, যে কোনো জায়গার মধ্যে এগুলা ব্যবহার হয়।
সানশেড। হ্যাঁ,
তারপরে দেখবেন হলো এই যে আপনার ঝালট গুলা, হ্যাঁ এই যে ঝালট, এটা হলো আপনার পুট হিসেবে বিক্রি হয়।
হুম হুম।
হ্যাঁ, এটার পুট হলো 35 টাকা। এটার মধ্যে ব্লু কালার আছে, সবুজ কালার আছে, সাদা কালার আছে, লাল কালার আছে, মিস গ্রিন কালার আছে, 5টা কালার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবগুলো কালারে আমাদের কাছে এগুলো আছে। এগুলো রানিং পুট হলো 35 টাকা।
তারপরে দেখেন এই যে ভাই ইনসুলেশন ফোম গুলো, এগুলো হলো হিট প্রুফ। হ্যাঁ, এগুলো হলো আপনার ঘরের নিচে ব্যবহার হয়, ঘরের নিচে আপনার গরমের জন্য ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার স্কোয়ার ফিট হলো 5 টাকা। এটা আছে, এটার মধ্যে আবার ডিজাইনটাও আছে একবার লেটেস্ট।
বিভিন্ন কালার আছে।
আপনার এই ডিজাইন থেকে ভাই এটা ভালো, ডিজাইন থেকে এটা আপনার টিকসই ভালো, ডিজাইনগুলো উঠে যায়।
এটা শুরু থেকে এটা।
হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে এটা কোয়ালিটি ভালো, ডিজাইনটা ভালো।
আচ্ছা, আর উপরে হচ্ছে এটা হচ্ছে আপনার ভেন্টিলেশন পাখা।
এটা হলো ভেন্টিলেটর ফ্যান, এটা হলো অটো ঘুরে, হ্যাঁ পাখা, হ্যাঁ হ্যাঁ এটা লাগায়।
আচ্ছা, গরম আসছে যেহেতু, গরমের জন্য এটা লাগায় ফ্যাক্টরি ট্যাক্টরিতে। ওকে,
এরপরে দেখেন এই যে ভাই ফাইবার টিনগুলা, হ্যাঁ এই যে আপনার ফাইবার টিনগুলা, এগুলো আপনার আলোর জন্য ব্যবহার হয়।
হুম, আলোর জন্য। আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ আলোর জন্য ব্যবহার হয়। এটা এখান থেকে এখানে হয় হলো 3 ফুট, আর লম্বা যে কোনো সাইজ হয়।
3 ফিট আনলিমিটেড,
এটার পার স্কোয়ার ফিট হলো 75 টাকা।
75 টাকা।
তারপরে 80 টাকা আছে, 90 টাকা আছে, 60 টাকা থেকে শুরু 250 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে।
আচ্ছা,
এটার মধ্যে ঢেউ বাসটাও আছে, এটা হলো প্রোফাইল ডাইস। হ্যাঁ, এটার মধ্যে ঢেউ টিনটাও আছে, মানে ঢেউটিও যে গ্রামের ঢেউ টিনগুলো, ওটা ওই বাসটাও আছে।
হুম হুম, যেও নিতে পারবে।
যেটাই নেন আপনারা আমাদেরকে কল দিবেন বা সরাসরি দোকানে চলে আসবেন।
আপনাদের লেনদেনটা কিভাবে করে আপনাদের সাথে?
জি, আমাদের লেনদেনটা সিস্টেম হলো আপনারা যদি আসেন সরাসরি ঢাকা নয়াবাজার ফেন্স রোড চলে আসবেন, না হয় আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
তো আরো ডিজাইন হয়, আরো কালার হয়, এগুলো মূলত কোথা থেকে আসে টিন গুলো ভাই?
হ্যাঁ ভাই, এগুলা সব হলো ভাই আমাদের ইম্পোর্টেড। আমরা এই যে আপনার বিদেশ থেকে এই কয়েলগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি।
হ্যাঁ,
হ্যাঁ, ইম্পোর্ট করে আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি, এসে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এই যে আমরা না না বাংলাদেশে কোনো শীট তৈরি না, সব ইম্পোর্টেড, বাইরের কোয়ালিটি ফুল আপনার।
আচ্ছা, এগুলো বাংলাদেশি হয় না? না শীত তৈরি না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এরপরে আমরা বিদেশ থেকে আপনার কয়েল নিয়ে আসি, এই যে আপনার এইভাবে আমরা ভাঁজ করি। হ্যাঁ, এইভাবে আমরা এই যে মেশিনের মাধ্যমে আপনাদের কয় ফুটি কয় পিস টিন এগুলা সব ভাঁজ করে দিই।
আচ্ছা আচ্ছা,
মানে হলো বিদেশ থেকে কয়েল নিয়ে আসি আপনাদের সাইজ মতো, মানে আপনার 2 ফুট থেকে শুরু করে লম্বা 40, যেমন কিছুদিন আগে একজনের মাল নিয়েছে 52 ফুট করে লরি দিয়ে, মানে লম্বা যে আপনার যেটা বলুন আমি দিতে পারবো, আপনার নেওয়ার ব্যবস্থা থাকলে।
হুম হুম,
কিন্তু ট্রান্সপোর্টে অ্যাভেলেবেল আপনার 6 থেকে আপনার 20 ফুট পর্যন্ত, 22 ফুট পর্যন্ত অ্যাভেলেবেল মাল টানে।
আচ্ছা আচ্ছা
তারপরে গাড়ি দিয়ে আপনি 42 ফুট পর্যন্ত নিতে পারবেন। মানে লম্বা যে কোনো সাইজ, পাশ হলো টালি 38, প্রোফাইল টিন হলো 3 ফুট।
আচ্ছা, তো আমাদের একটু শেষে বলে দেন ভাই, যদি কেউ ভিডিও দেখে এই টিনগুলা কিনতে চায় কিভাবে কিনে, প্রসেসটা বলে দেন আমাদেরকে।
জি, প্রসেসটা হলো আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে মাপ দিয়ে আমাদেরকে কল দিবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ওর একটাই নাম্বার দেওয়া থাকবে, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি
হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সাইজ দিয়ে দিবেন, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, বা সরাসরি আমাদের এই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। এটা এই যে আপনার একবারে মেইন রোডের সাথেই, হ্যাঁ একবারে মেইন রোডের সাথেই, এটা হলো আপনার যে গুলিস্তানের সাথে, তারপরে এই যে আপনার সদরঘাটের সাথে নয়াবাজার, বিখ্যাত মার্কেট ঢাকা নয়াবাজার বললেই হবে।
জি জি, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আপনারা এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিব, বা হয় আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।